গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে লাস্ট সোমবার, তোমরা সবাই জানো। আর এখানে আমাদের সামনে একটা মন্দির আছে, তো লাস্ট সোমবারে মন্দিরে ভোগ দেয় ঠাকুরের, লুচি প্রসাদ, নান, যে যখন যেমনভাবে হয় তখন তেমনভাবেই দেয়। তো আমি এখন মন্দিরে যাচ্ছি প্রসাদ আনতে রেডি হয়ে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, হাওয়ায় ওড়না উড়ে যাচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমাদের এই সামনেই মন্দির আছে, প্রত্যেক সোমবারই দেওয়া হয়। তো আজকে লাস্ট সোমবার, তার জন্য লাইট টাইট জ্বালিয়ে প্যান্ডেল করে লুচি ভোগ দিচ্ছে। আর আমাদের এখানে প্রচণ্ড লাইন হয়, অনেক দূর দূর থেকেও আশেপাশে, মানে দূর দূর থেকে বলতে আশেপাশে একটু দূরে, মানে আমাদের পাড়া থেকে একটু দূরে অনেকেই আসে প্রসাদ নিতে, অনেক লম্বা লাইন হয়। তো ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই, শেয়ার করি মন্দিরটা, আর কত লম্বা লাইন হয় সেটাও দেখাই। এখন অনেকটা লাইনটা কমে গেছে, তো চলো তোমাদেরকে দেখাই। আর আমাদের বাড়ি থেকে জানলা দিয়ে মন্দিরটা দেখা যায়, জানি না তোমরা দেখতে পাবে কতটা, তো পিছন ক্যামেরা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা জানলা দিয়ে, সামনেই, একদম সামনে, বাড়ির সামনে। তোমরা কতটা দেখতে পেলে। তো চলো এবারে যাওয়া যাক মন্দিরে, যাব প্রসাদ আনতে। ছেলেকে নিয়েই যাব সাথে, ছেলে টিউশনি গেছে, আসুক তারপরে একসাথেই দুজন মিলে যাব প্রসাদ আনতে ঠাকুরের। তো চলো তোমাদেরকে দেখাই মন্দিরটা কীভাবে সাজিয়েছে। আমার ছেলে ছুটছে আগে আগে প্রসাদ নিতে। অনেক লম্বা লাইন ছিল, আরও এদিক থেকে লাইন ছিল, এখানে অবধি। আর লাইনটা কমে গেছে অনেকটা, ভিড় কমে গেছে। তো মন্দিরের ভেতরে ঢুকছি, চলো দেখাই তোমাদেরকে মন্দিরটা কীভাবে সাজিয়েছে। চলো ঢোকো এই দিক থেকে,
লোক আছে। আমি ফুচকা খাইনি। তুমি বললে তুমি বললে।
ঠিক আছে চলো না লাইনে দাঁড়াও।